দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কতগুলা বাচ্চা ফুটছে, কত সুন্দর দেখা যাইতেছে, সাদা এবং কি ফুল কত সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা একটা হাজি নিয়ে চলে আসছে আমাদের হাঁসের ঘরে। বাবার মুখে হাসি দেখে আশা করি বুঝতে পারছেন বাবা আজকে অনেক খুশি। আস্তে আস্তে করে বাবা চলে আসছে আমাদের সিলভার চীনা হাঁসের কাছে। আর সিলভার চীনা হাঁসের কাছে কেন আসছে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কতগুলা বাচ্চা ফুটছে। বাবা মূলত এই বাচ্চাগুলা দেখিয়ে সবচেয়ে বেশি খুশি, কারণ আপনাদেরকে দেখানোর আগে বাবা এই বাচ্চাগুলা দেখছে। আজকে 2 দিন থেকে এই বাচ্চাগুলো আস্তে আস্তে করে ফুটতেছে। সিলভার চীন হাঁসের বাচ্চা ফুটতে একটু সময় লাগে। তো মাশাআল্লাহ দেখেন বাবা আস্তে আস্তে করে হাত দিয়ে উঠাইতেছে, হাজির মধ্যে রাখতেছে। আর এখান দিয়ে আরেকটা হাঁসের ডিম ফুটে নাই, কি কারণে ফুটে নাই আমরা জানি না, তবে আমার যতটুকু মনে হয় হাঁসের ডিমটা নষ্ট হয়ে গেছে। তারপর আল্লাহর কাছে লাখ লাখ শুকর, এর আগে আমাদের দুটা বাচ্চা সাদা চীন হাঁসের নিচ থেকে পাইছি, ওই দুটাও সিলভারের ছিল। আর এখানে হচ্ছে 5টা বাচ্চা, টোটাল এখন 7টা বাচ্চা আছে। এই 7টা বাচ্চার জন্য অবশ্যই দোয়া করবেন। বাবা বাচ্চাগুলো তাদের মায়ের কাছ থেকে নিয়ে চলে আসতেছি ইনকিউবেটর রুমের দিকে। আপনারা হয়তো ভাবতেছেন এদেরকে কেন নিয়ে আসতেছি, এর আগে অনেকবার বলছি, এখনো বলতেছি, কারণ এরা বাচ্চা মায়ের কাছে এখন নিরাপদ না। আমরা এদেরকে আলাদা ব্রুডিং করলে এরা ওইখানে খুব ভালো থাকবো। আর আমরা তো বেশিরভাগ সময় বক্সের মধ্যে ব্রুডিং করি, বাবা বক্সের মধ্যে হাঁসের বাচ্চাগুলো রাখিয়ে দিছে। আশা করি এখানে এরা ভালোই থাকবো। অবশ্যই হাঁসের বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যাতে এরা সুস্থ সবল ভাবে বড় হইতে পারে। তারপর বাবা একটু জীবাণুনাশক স্প্রে মারা দিছে, মারা দিয়ে চলে আসছে আমাদের ইনকিউবেটরের ভিতরে কি অবস্থা এটা দেখার জন্য। আসি দেখতেছে মাশাআল্লাহ এখানে আলহামদুলিল্লাহ আজকে গুড নিউজ। দেখেন এখানে কতগুলা বাচ্চা পড়ছে। অনেকদিন পর আমরা এতগুলা বাচ্চা পাইছি, দীর্ঘ প্রায় 6 মাস পর্যন্ত আমরা তেমন ভালো রেজাল্ট পাইনি। এই 6 মাস পরে আমরা একটা ভালো রেজাল্ট পাইছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন এখানে হচ্ছে আমাদের বাপ ফ্রিজেল পলিশ ক্যাপের বাচ্চা আছে, আছে আমাদের বাপ ফ্রিজেল কুচিনের বাচ্চা। আর যে কালো একটা দেখতেছেন না, এটা হচ্ছে সিল্কির বাচ্চা। তো এই প্রথম আমাদের ঘরে সিল্কির বাচ্চা কালো ফুটছে। আশা করি কালো বাচ্চাটা যখন বড় হইব দেখতে অনেক সুন্দর দেখা যাবে। আর এখানে আরো বিভিন্ন কালার যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের আরো অন্যান্য যে শৌখিন মুরগি আছে ওইগুলোর বাচ্চা। তো এরা বড় হইলে অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাবা আবার আস্তে করে সুন্দর মতো বাচ্চাগুলো আগের জায়গায় রাখিয়ে দিতেছে, কারণ এদের এখন তাপমাত্রা খুবই প্রয়োজন। আর ভালো তাপমাত্রা পাইতে হলে অবশ্যই হ্যাচারের ভিতরে প্রথম 24 ঘন্টা রাখতে হইব। 24 ঘন্টা রাখার পর আমরা ব্রুডিং করে নিয়ে যাবো ইনশাআল্লাহ। এখন আমাদের যে বড় ইনকিউবেটরটা আছে অটো ইনকিউবেটর, আর ওটার ভিতরে আলহামদুলিল্লাহ অনেকগুলো ডিম দেওয়া আছে। অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে ওইখান থেকে আমরা ভালো একটা রেজাল্ট পাই, কারণ অনেক দিন পর আমরা এই মেশিনের মধ্যে ডিমগুলা বসাইছি। আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে হতাশ করবো না, একটা ভালো রেজাল্ট দিব। তারপর বাবা চলে আসছে আমাদের গিনিপিগে যে একটা ঘর ছিল, আপনারা যারা অনেক আগ থেকে আমার ভিডিও দেখেন, এই ঘরের মধ্যে আমাদের নিম্বু ছিল, আমাদের গিনিপিগ ছিল, তো সবকিছু আমাদের কাছে এখন স্মৃতি হয়ে গেছে। নিম্বু গিনিপিগ যেহেতু কেউই নেই, এখন এই ঘরটা পুরোপুরি খালি হয়ে রয়েছে। বাবা চিন্তা করলে আমাদের উপরে যে কবুতরগুলো আছে স্প্যানিশ চৌরার, ওই কবুতরগুলো বাসা পাইতেছে না, বাইরে থাকতে থাকতে তাদের যে ফুলগুলো আছে ওই ফুলগুলো নষ্ট হয়ে যাইতেছে। এই কারণে বাবা আজকে চিন্তা করলে এই খাঁচাটারে সুন্দর মতো পরিষ্কার করে রং টং দিয়ে যদি উপরে নিয়ে যাইতে পারে তাহলে কবুতরগুলোরও একটা থাকার ব্যবস্থা হইলো। তাই বাবা সুন্দর মতো পরিষ্কার করে রং করা শুরু করছে। আর আমাদের নিম্বু আর গিনিপিগের কথা কার কার মনে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের নিম্বুকে কেউ মিস করেন কিনা তা অবশ্যই জানানোর চেষ্টা করবেন। এরপর বাবা সুন্দর মতো খাঁচাটার রং করে এখন আস্তে আস্তে করে তিনতলার দিকে নিয়ে যাইতেছে। খাঁচাটা অনেক ছোট দেখা যায়, কিন্তু খাঁচাটা এতটা ছোট না, মোটামুটি ভার আছে, সম্পূর্ণ লোহার উপরে তো এই কারণে আমাদের ম্যাডামও ধরছে আর বাবা ধরছে, দুজনে মিলে সুন্দর মতো এখন খাঁচাটারে বসাইতেছে কবুতরের ঘরের ভিতরে।
আর দেখেন বাবা এখানে আনি খাঁচাটা বসানোর পরে আমাদের স্প্যানিশ চড়াগুলার ধরি আবার এই খাঁচার ভিতর দিয়ে দিতেছে। বাবা স্প্যানিশ চড়াগুলা যখন খাঁচার ভিতর রাখছে, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর দেখা যাইতেছে, সাদা এবং কি ফুল কত সুন্দর। এই কবুতরগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।